আজকের এই বিপদের দিনে মর্জিনা আপা ছাড়া কেউ উদ্ধার করতে পারবো না। আফা, অনেক বিপদে পড়ে আসছি, 10,000 টাকা যদি দিতেন অনেক উপকার হইতো। সামনে শুক্রবারে আপনার টাকাটা দিয়া দিব।
ভাড়া দিচ্ছি, বোন হয়ে যদি ভাইয়ের এতটুকু উপকার নাই করতে পারলাম তাহলে কিসের ভাই হলাম? বোকা ছেলে। শোন, আমার ঘর ভাড়া থেকে কিন্তু তোকে এই টাকাটা দিচ্ছি, সামনে শুক্রবারে কিন্তু ফেরত দিয়ে যাস। প্লিজ ভাই প্লিজ একটু বোঝার চেষ্টা কর, আমার বাচ্চা দুইটা 2 দিন যাবত না খায় আছে, তোর ভাই আজ 2 মাস যাবত বেতন পায় না। প্লিজ 2,000 টাকা দিয়ে আমার একটু সাহায্য কর প্লিজ ভাই প্লিজ। নিজের পাওনা টাকা থেকে তো চাইতেছি ভাই, প্লিজ 2,000 টাকা ধার দিয়ে আমারে রক্ষা কর ভাই প্লিজ ভাই, তোর পায়ে ধরি ভাই।
আচ্ছা দেখি জানা মনে।
আর কবে জানাবি ভাই, একটা বছর হয়ে গেছে ভাই প্লিজ।